হ্যালো ভিউয়ার্স, Rita's Paradise-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে শনিবার আর আমার বাবার বাড়িতে আসার দ্বিতীয় দিন, বাট কোথাও বের হতে পারিনি। একটু পর পর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, কিন্তু গরমটা যথেষ্ট। আর গরমের কারণে বৃষ্টিটাকে মনে হয়েছিল স্বস্তির একটা বৃষ্টি। সবাই মিলে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছি। আমরা আসলে ঢাকায় এভাবে বৃষ্টিটা ধরতে পারি না, বাসার ভিতর থেকে। ঋদ্ধ তো মহাখুশি। বৃষ্টি যদিও হচ্ছিল, বাট গরমটা একেবারেই কমেনি। তো আমি ভাবলাম বিকাল হয়ে গেছে, বাচ্চাদের জন্য বা বাসার সবার জন্য কিছু একটা বানাই। আর বাসায় যেহেতু ন্যাচারাল ফ্রুটস থাকে, আর এগুলো বানাতেও ভালো লাগে। দাঁড়ান আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। আমাদের বাসন্তী পিসি এখানে শিমুল তুলার ফুলের গাছের যে বীজগুলো, এগুলো দিয়ে রেখেছে, মানে ও গাছ লাগাবে বাড়িতে। যতগুলো গাছ না আমার বাবা লাগায় সবজি গাছ, তার থেকেও হয়তো অনেক বেশি লাগায় আমাদের বাসন্তী পিসি, মানে নিজের মতন করে সব কিছু করে। এই যে বৃষ্টি এসেছে, সব কিছু গোছানো থেকে শুরু করে সব কাজ নিজের বাড়ির মতন করে করতেছে। এই জন্যই আমাদের সবার বাসন্তী পিসিকে ভালো লাগে। ও কিন্তু বাড়িতে যায় যথেষ্ট, যেহেতু কাছাকাছি বাড়ি, বাট ও ওর দায়িত্ব মতন চলে আসে। অনেক বছর ধরে আমাদের বাড়িতে আছে, আমার মায়ের সময় থেকে। এনিওয়ে, ঋদ্ধ বৃষ্টিতে খেলতেছে, প্লেন চালাচ্ছে, আর আমি এদিকে একটু ফালুদা বানানোর ট্রাই করতেছি। বাসার যে ফ্রুটসগুলো আছে এগুলো দিয়ে একদম সহজ উপায়ে, জেলি টেলি বানাইনি। ভাবলাম যে একটু বানিয়ে ফ্রিজে রেখে দিই, বিকাল হয়ে যাচ্ছে, সবাই মিলে নাস্তা করা যাবে। আর এদিকে বাড়িতে যে পালা হয় কবুতরগুলো, এখান থেকে বাবা দুটা কবুতর খুঁজে পেয়েছে, তো এগুলো পিসিকে দিয়েছে, পিসি এটা প্রসেসিং করতেছে। এর মাঝে কিন্তু বৃষ্টি ছেড়ে গিয়েছে, বৃষ্টি আসতেও সময় লাগতেছে না, যেতেও সময় লাগতেছে না, বাট আমার কাছে ভালোই লাগতেছে। কিন্তু গরমটা যখন হয়, যেহেতু উপরে টিন শেড, টিন শেড ঘর, গরমটা সহ্য করার মতন না। বৃষ্টির পরে আমার এই যে বাগানের এই জায়গাটায় যেতে খুব ভালো লাগে, আমার মায়ের সমাধি যেখানে, ওই সাইডটা একটু ঠান্ডা ঠান্ডাও হয়। আবার ওই যে ছোট্ট একটা জলাশয় আছে, হাঁস টাস ঘুরে বেড়ায়। আমার মেয়েকে ছেলেকে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। আর ওদিকে তো ফালুদাটা ফ্রিজিং করে রেখেছি, ভাবলাম যে একটু ঘুরে আসতে আসতে ওটা ঠান্ডা হয়ে যাক। যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, এজন্য পুরো এলাকায় কিন্তু ছোট ছোট ঝোপ জঙ্গলে মানে সবুজের সমারোহ হয়ে গেছে। বৃষ্টির টাইমগুলোতে এই জায়গাটা একদম এই যে সবুজ সবুজ হয়ে যায়। আরও যখন বৃষ্টি আরও বাড়বে তখন এই জায়গাগুলো জঙ্গলে পরিণত হবে। এগুলো কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করানো হয়, না হলে তো আসার উপযোগী থাকবে না।
আর এবারে কলার মানে কলা কম, আমাদের এই বাগান করা হয়েছে নতুন করে যেটা, সেটাতে আছে, আবার পুরাতনটাই আছে, বাট বাড়ির যে আশেপাশে গাছগুলোতে হয় এগুলোতে কম হয়েছে। আর এদিকে জয়া একটু চা বানিয়ে নিচ্ছে।
এদিকে বাসন্তী পিসি সব কিছু কেটে একদম রেডি করে দিয়েছে, আর আমি একটু ফালুদাটা সার্ভ করে দিচ্ছি। এখন চা খেয়ে মানে ফালুদা খেয়ে রান্না করা হবে। যে কোনো একটু মাছ মাংস রান্না হলে এটা পিসি করতে চায় না, জয়াই করে। তো একটু মশলাপত্র সব রেডি করে দিচ্ছে, আর আমিও একটু ফালুদাগুলো দিয়ে দিচ্ছি। চা খেয়ে নিব সবাই। আর চা খাওয়ার সময় আর কি আমি পিসিকে বসিয়ে দিব বাচ্চাদের সাথে, ও একটু বাচ্চাদেরকে দেখবে। আর আমি তো আপনারা জানেন আমার কন্টেন্টের মানে আমি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করি এগুলো মেইনলি হচ্ছে রান্নাবান্না সম্পর্কিত। তার মাঝে আমি আমার লাইফের ছোট্ট ছোট্ট যে ভালো আনন্দের মুহূর্তগুলো আছে সেগুলো শেয়ার করি। যেমন বাবার বাড়িতে এসেছি, এখানকার ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো, হয়তো বা আমার বাসায় আমার আমাদের যে ফ্যামিলির ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো সেগুলো। এই জন্য আপনাদের কাছে মনে হতে পারে রান্নাবান্না খাওয়া দাওয়া কেন দেখাই, আসলে আমার কন্টেন্ট মেইন কন্টেন্ট আমি ক্রিয়েট করি রান্নাবান্না সম্পর্কিত। সো যেখানেই যাই না কেন আমার ক্যামেরা কিন্তু ঘুরে ফিরে ওই রান্নাঘরে বা খাবারের দিকেই যায়। তাই আজকে ক্লিয়ার করলাম বিষয়টা। যেহেতু জয়া একা রান্না করতেছে, আমি আমি তো ভিডিও নিব কি রান্না হচ্ছে, সো আমিও রান্নাঘরে গিয়ে বসে আছি। আর জয়া খুব ভালো কবুতরের মাংস রান্না করে, আমার কাছে ভালো হয় না। আমি যতদিনই রান্না করেছি আমি স্যাটিসফাইড না, অন্যরা খেয়ে প্রশংসা করে, বাট আমার কাছে একটু কম মজা হয়। এটা একটা সুন্দর মশলার ফ্লেভার থাকে, শেষ পর্যন্ত এটা অনেকের কাছে আসে না, গন্ধ করে, আমার কাছে একটু গন্ধই করে। হাঁস বা কবুতর এটা সবার হাতে ভালো হয় না, যেটা আমার ভাইয়ের বউ ছোট হলেও খুব ভালো করে মজা করে রান্না করে। তো আমি ওর রান্নাটা বসে বসে দেখতেছি, মানে এই কবুতর রান্নার প্রসেসটা আমি রিলস ভিডিওতে শেয়ার করে দিব ও কীভাবে করে। আর করা হয়েছে একটু মাছ। এই তো আজকের জন্য এটা রান্নাই ছিল। আর আমার ছেলে এসে যে চুলার পর আগুন নিয়ে খেলতেছে। বাড়িতে এসে শুধুমাত্র কোথায় জল ধরা যাবে, কোথায় মানে সব যা খুশি করা যায় সেগুলো নিয়ে ব্যস্ত। তার ফাঁকেও আমি একটু বসিয়ে দিয়েছি যে একটা বই দিয়ে কিছু আঁকো, বাট খুব একটা মনোযোগ দিয়ে করেনি, একটু বসেছিল আর কি, মানে পড়ালেখা করানো যাচ্ছেই না। আর আমি অতটা এফোর্ট দিচ্ছি না যে অনেক দিন পর বাড়িতে আসলো একটু ঘোরাফেরা করুক, নিজের মতন মজা করুক। ও ওর মতন একটু এঁকেছে, জাস্ট আমাকে দেখাচ্ছে যে আমি এগুলো করলাম, এতগুলো করলাম। হ্যাঁ, আমি বললাম ওকে ঠিক আছে আঁকো। তারপর খাওয়ার টাইম, বাট মামা বাজার থেকে আবারও সেই আমাদের টনের মামার টনের দাঁড় চানাচুর নিয়ে এসেছে, আবার আমরা ওটা বসে বসে খাচ্ছি। এখন জানি না আমরা কখন রাতের খাবার খাবো।